ভগবান ত্রিজগতে সর্বদাই জাগরিত থাকেন, তাহার কোন অঙ্গই ত্রিজগৎ ছাড়িয়া থাকে না। কর্তৃত্বাভিমান প্রকৃতির গুণজাত হইয়া অহংকার দ্বারা তার তৎপদ লক্ষ্য করিতে পারে না বলিয়াই নানা আশু সুখদায়ক কর্মফল অন্বেষণ করিয়া হিতাহিত হারাইয়া কর্তব্য ত্রুটিতে পড়ে, তজ্জন্যই জগতের চর অচর পদে পড়িয়া যায়। অতএব সর্বদা সেদিকে লক্ষ্য রাখিতে চেষ্টা করিবেন। সংবর্ধন কার্য কর্তৃত্বাভিমানীতে সাধ্য সাধনে প্রাপ্ত হয় না বলিয়াই পতিব্রতা ধর্ম জগতে বহু নায়ক নায়িকা প্রণয়ন করিয়া কীর্তিপথ স্থাপন করিয়া রাখিয়াছেন। অতএব পতিব্রত ধর্ম ব্যতীত অন্য কোন ধর্ম সহায়ে কৃতকার্য সম্পাদন হইতে পারে না। মনের সুখ বোধ যাহা হয় তাহা কেবল প্রকৃতির বিকার মাত্র, ক্ষণস্থায়ী। প্রারব্ধ সংসার না হওয়া পর্যন্ত চিত্ত বিনোদ উদয় হয় না। পূর্বাপর মহাশক্তির জীবনীতে সকলই প্রকাশিত হইয়াছে, চিন্তা নাই। প্রাক্তন সূত্রে যে সকল ভাব মনাদি ইচ্ছার বশ্যতা স্বীকার করে তাহাই ভ্রান্তি। সকলই মনের জল্পনা কল্পনা মাত্র। সকল অবস্থায় অবিচল থাকিয়া সহিষ্ণুতার দ্বারা ভোগ করিয়া যাইতে যাইতে প্রারব্ধমুক্ত হইয়া নির্মল চৈতন্য লাভ করিয়া থাকে। পুনরায় আর ভ্রান্তিমুগ্ধ গারদ দণ্ডে বন্ধন হয় না। ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।